আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো মুগ পাকন পিঠা। চলো দেখা যাক রেসিপিটি। ফার্স্টেই হচ্ছে আমরা এখানে 1 কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি, তারপর সামান্য একটু ভেজে নিব। তারপর এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিদ্ধর মধ্যে আমরা এখানে হলুদ দিয়েছি, তারপর পাটায় বেটে নেব। তারপর এখানে 1 কাপ পানি দিয়ে ভালো করে মিশাতে থাকবো যতক্ষণ না মিশে যাচ্ছে। তারপর আমরা এখানে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশাতে থাকবো। তারপর 1 কাপেরও বেশি চাউলের গুঁড়া দিব, তারপর ভালো কইরা মিশাতে থাকবো। তারপর মিশানোর পর এখানে হচ্ছে আমরা এই যে ডোটা হয়ে গিয়েছে, অল্প একটু ঠান্ডা করে নিয়ে হাতের সাহায্যে মথে নেব। তারপর আমরা এখানে অল্প একটু ডো নিয়েছি। ডো নেওয়ার পর বেলে নিব সুন্দর করে। তারপর চিকেন শাসলিকের কাঠি দিয়ে ডিজাইন করব। আপনারা যে কোনো শেপের ডিজাইন করতে পারেন। আমরা ফার্স্টে হচ্ছে পাতার শেপের ডিজাইন করব, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে এই যে সুন্দর করে ভালো করে ডিজাইন করে নিয়েছি। এখন হচ্ছে আমরা এই যে দেখতে পাচ্ছেন ডিজাইন হয়ে গিয়েছে। তারপর হচ্ছে কয়েলের যে স্ট্যান্ড ছিল তারপর এটা দিয়ে ডিজাইন করছি। হ্যাঁ, সো এই স্ট্যান্ডটা কিন্তু পরিষ্কার ছিল, ভাববেন না যে এটি নোংরা ছিল, এটি ভাববেন না। সো তারপরে এই যে সুন্দর করে ডিজাইন করে নিয়েছি। আমরা এখানে দুটি ডিজাইন দেখাবো। সো এখানে হচ্ছে আমরা এখানে ওই যে বোতলের যে ছিপি সেটা দিয়ে একটু গোলের আকৃতি করে নিয়েছি। তারপর শাসলিকের কাঠি দিয়ে এভাবে সুন্দর করে ডিজাইন করছি। তারপরে এই যে ডিজাইন করে নিয়েছি, এখন হচ্ছে আর একটু গোল করে নেব। তারপরে এভাবে করে সুন্দর করে ডিজাইন করছি। তারপর আবারও একটু গোল করে নেব। করে এই যে সুন্দর করে ডিজাইন করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কেমন হলো ডিজাইনটা অবশ্যই জানাবেন। সো তারপর হচ্ছে এখানে সুন্দর করে ফোটা ফোটা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। সো তারপর হচ্ছে আবারও কয়েলের স্ট্যান্ড দিয়ে সুন্দর করে ভালো করে হচ্ছে ডিজাইন করে নিব। এখন আপনারা চোখ দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন। তারপরে এই যে পরপর কিন্তু দুটি দেখিয়ে দিয়েছি। তারপর পরপর সবগুলো করে নিলাম, তার দেখালাম না। তারপর হচ্ছে এই যে তেলের মধ্যে তেলটা কিন্তু গরম করে নিয়েছি, তারপর সুন্দর করে ছেড়ে দিব। আর দেখতে পাচ্ছেন তারপর হচ্ছে এখানে চিনি দিব, তারপর 1 কাপ পানি দিব, তারপর হচ্ছে যে ভালো করে উল্টে পাল্টে দিব। উল্টাতে পারছিলাম যেহেতু পারছিলাম না। তারপর হচ্ছে এই যে চামচের সাহায্যে সুন্দর করে উল্টে নিয়েছি।
তারপর হচ্ছে এই যে চিনির শিরাটা ভালো করে মেশাতে থাকবো। তারপর 3টি এলাচি সেটা দিব, তারপর ভালো করে মেশাতে থাকবো। যখন চিনিটি গলে যাবে তখন হচ্ছে আমরা এটি চুলার আঁচটা অফ করে দিব। তারপর আমার ভাইয়ের দুষ্টুমি করে দিয়েছিল, আমার মা হচ্ছে ক্যামেরা অফ করে রেখেছিল আর ও অন করে দিয়েছিল। সো পরপর সবগুলো ভেজে নিয়েছি। তারপর শিরার মধ্যে, টকবগে শিরার মধ্যে চুবিয়ে দিব। কত যে একটা সুঘ্রাণ বেরিয়েছে আমি বলে বোঝাতে পারবো না। তারপর আমরা এই যে উঠিয়ে নামিয়ে নিয়েছি। আপনাদের সুবিধার জন্য আমরা আরও একবার দেখাবো, সো আপনারা দেখতে থাকুন। এই যে তারপর এই যে নামিয়ে নিয়েছি আর রেডি আমাদের মজাদার মুগ পাকন। সো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ওফ, এটি দেখতে যেমন সুন্দর, খেতে আরও অসাধারণ। সো লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যারা যারা ফুল ভিডিওটি দেখেছেন লাইক দেবেন, লাইক দিতে তো আর টাকা লাগে না। সো একটা প্লিজ প্লিজ একটা লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি প্লিজ ফলো দিবেন, ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সো আল্লাহ হাফেজ।